ইয়া আল্লাহ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকায় যত ওলি আল্লাহ দুনিয়ার বুক থেকে গুজরে গেছেন, প্রত্যেকের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, জৌনপুর জমিনে কারি কারামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, চকমতির জমিনে আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহির পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার দয়াল দাদা পীর কেবলা জান সিদ্দিকুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, ওনার পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, ওনার আব্বাজানকে সহ যার দরবার শরীফে শুয়ে রয়েছেন, ইয়া আল্লাহ, আমার আব্বাজানও শুয়ে রয়েছেন, ওনাদের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার দাদার ভাগনা আল্লাহ আওলাদে রাসূল সাদেকুজ্জামান রহমতুল্লাহ আলাইহির পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আনিসুর রহমান পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার চাচা জান, চাচি জানের রুহ পাকের উপর ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার নানা জান, নানু জানের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, ওই সব লেসানি Jikir ফিকিরের বরকতে, ইয়া আল্লাহ, যারা হাত তুলছে, যাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, ইষ্টি কুটুম, মনের মানুষ, বন্ধু বান্ধব অন্ধকার কবর রয়েছেন, প্রত্যেকের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, সকলের মনের নেক মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, সকলের অভাব অনটন দূর করে দাও। ইয়া আল্লাহ, যারা অসুখ রয়েছে তাদেরকে শিফা দান করে দাও। ইয়া আল্লাহ, যারা হয়রানি পেরেশান রয়েছে এগুলি দূর করে দাও। সকলের মনের নেক মকসুদ পুরা করে দাও। আমার মনের নেক মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, আমার মনের নেক মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, যারা হাত তুলছে সকলের মনের নেক মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, প্রায় 15টা মাস হয়েছে আমার আব্বা আম্মা জান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ, ওনাদের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ, ওনাদের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, ওনাদের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ, কুর্শি গ্রামে কবরস্থানে মাটির পরতে পরতে যারা শুয়ে রয়েছে, প্রত্যেকের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের পাক রুহে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم آمين ثم آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.